পুরনো পুতুলের অভিশাপ। শিশির তার ছোট মেয়ে নীলাকে খুশি করতে পুরনো বাজার থেকে একটি পুতুল কিনে আনে। পুতুলটির চোখ যেন জীবন্ত। শিশির একবার তাকিয়েই গা ছমছমে অনুভব করে। তবে নীলা পুতুলটি পেয়ে খুব খুশি হয়। পরের দিন থেকেই বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। নীলার ঘর থেকে মাঝরাতে হাসির আওয়াজ শোনা যায়, কিন্তু দরজা খুললে কাউকেই দেখা যায় না। একদিন নীলা তার মাকে বলে, মা, পুতুলটা রাত্রে আমার সঙ্গে কথা বলে। সে বলে ও একা থাকতে চায় না। শিশির এসব কথাকে কোনো গুরুত্বই দেয়নি, ভেবেছিল এটা নীলার কল্পনা। কিন্তু এক রাত্রি তিনি হঠাৎ নীলার ঘরে যান। ঘরে ঢুকে তিনি দেখতে পান পুতুলটি নীলার বিছানার এক কোণে বসে আছে আর তার চোখ দিয়ে রক্তের মতো কিছু গড়িয়ে পড়ছে। শিশির দ্রুত পুতুলটি ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। পুতুলটিকে একটি ফাঁকা মাঠে ফেলে আসার পর সবাই কিছুটা স্বস্তি পায়। কিন্তু সে রাত্রেই অদ্ভুত এক ঘটনা ঘটে। নীলা তার মা বাবার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে ফিসফিস করে বলে, মা, পুতুলটা ফিরে এসেছে। ও বলেছে আমাদের কাউকে ছাড়বে না।